আপনি কোথায় আছেন? ভারতের চাল। আজকে আমাদের বাচ্চাদের চিপসের প্যাকেটে মূর্তি বিক্রয়। দেখবেন একটা চিপসের প্যাকেটের ভিতরে মূর্তি পাওয়া যায়। দশ টাকায় চিপস কিনতে সঙ্গে মূর্তি ফ্রি। তার মানে কি? আমাদের বাচ্চাকে আমরা টাকা দিয়ে মূর্তি কিনাচ্ছি। নাউজুবিল্লাহ বলবেন না? রাসূলের তকিয়ত ছিল মূর্তিকে ভাঙ্গো, মূর্তিকে বিদায় করো, মূর্তি পূজা করা হারাম। আর আমরা মুসলমান টাকা দিয়ে মূর্তি কিনতেছি, কথা বলেন ঠিক কিনা? আফসোস, ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা দাবি করতেছি আলিম মুসলমান, লাভ হবে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে শিক্ষা দিয়ে দিলেন, রাসূল তোমার একটাই কাজ, আন আকমুদ্দিন, দ্বীনের বিষয়ে মানুষদের পরামর্শ দাও। আমার আপনার নবী খেয়াল করবেন যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র ওই যে সাহাবাদের বলেছে, খেয়াল আছে, ইল্লাল্লাযিনা আমানু, কেবলমাত্র আমলের আহ্বান দিয়ে আমার আপনার নবীর সাহাবা পিছন দিকে আসবে রাসূলের দরবারে। বলুন আলহামদুলিল্লাহ। রাসূলকে এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার শিখানো কথা আল্লাহ যা আপনাকে বলেছে, আপনি যা আমাকে বলেছেন, আপনি কথা ভালো করে বুঝবেন। আমি বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যেভাবে আমাকে ক্লাস করানো হয় ঠিক ওইভাবে আমি তাফসীরগুলো পড়ি, তাফসীরগুলো আমি করি। এক কথায় ওই কথা আমি নিলে করতেছি, আমার বানোয়াট কোনো কথা নয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই যে আবু জেহেল দুষ্ট বেয়াদব, আবু জেহেল রাগান্বিত হয়ে গেলেন। আমার আপনার নবী সাহাবা হযরত আবু বকরকে ধরে নিয়ে চলে গেলেন সেই উহুদ পাহাড়ে। উহুদ পাহাড়ে পাদদেশে ওই যে মরুভূমির মধ্যে, হাদিস শরীফের মধ্যে আসছে, আমার আপনার নবীর কলিজার টুকরা সাহাবা কোনো অপরাধ ছিল না, কেবলমাত্র অপরাধ ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু।
হাদিস শরীফের মধ্যে আসছে, আবু জেহেল একটা চাবুক ছিল, মরা একটা ঘোড়ার চাবুক ছিল, মরা ঘোড়ার চামড়া দিয়ে আবু জেহেল নিজে চাবুক তৈরি করেছিল। শুধুমাত্র একটাই কারণ, চাবুকের উদ্দেশ্য হলো, চাবুকের ইতিহাস হলো উনি চাবুকটা এইভাবে তৈরি করেছেন মরা গাধা, তারপরে মরা ঘোড়ার চামড়া দিয়ে। এই যে চাবুকটা বানানোর একটাই উদ্দেশ্য হলো, ইতিহাসটা হলো, এই চাবুক দ্বারা, মরা ঘোড়ার চামড়ার চাবুক দ্বারা যারা মুহাম্মাদের কাছে কালেমা নিয়ে আসবে তাদেরকে আমি মারবো। বলুন না নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এটা হলো মূল কথা। এক কথায় হাকিমউদ্দিন মুসলমান দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবে, কালেমার জন্য যুদ্ধ করবে, জিহাদ করবে, তবে না মুসলমান। বলুন না আল্লাহু আকবার। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম। বলুন আল্লাহু আকবার। এক কথায় মুসলমান আল্লাহর জন্য, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে, যা সাহাবারা করেছে, রাসূল করেছে। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে আসছে এই কথা। আমার আপনার নবীর কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার কলিজার টুকরা সাহাবা ধরেছে, কলিজার টুকরা সাহাবাকে ধরেছে, কলিজার টুকরা আবু বকরকে ধরে মারতে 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 সেই উহুদ পাহাড়ের পাদদেশে নিয়ে গেছে, খেজুর গাছের সঙ্গে বাঁধা। আবু জেহেল তার ওই চাবুক দ্বারা এমন মার মেরেছে, কোন অংশ বাকি নাই যে অংশ ক্ষত হয় নাই। রাসূল আমার দৌড়ায়, রাসূল আমার দৌড়ায় সে জায়গায় চলে গেলেন। হাদিস শরীফের মধ্যে আসছে আবু বকরের পিছন দিকে খেজুর গাছের সঙ্গে হাতটা বাঁধা, সামনে মাথা হেলে আছেন, আবু বকরের কোনো আর হুঁশ নাই। রাসূল আমার যখন খেজুর গাছের সঙ্গে বাঁধা দেখে, পিছন দুটা হাত বাঁধা, আমার নবী আর সহ্য করতে পারে না। মায়ার নবী, দয়ার নবীর সাহাবার করুণ দৃশ্য দেখে কেঁদে দিয়েছে। কেবলমাত্র কালেমা নিয়ে আসলি, সূরা আসরের বিষয় তোকে বললি, তুই সূরা আসরের বিষয়ে মানুষদের ইলহাম করে দিলি। আর এই গুরুত্বপূর্ণ কেবলমাত্র কালেমা নিয়ে আমরা প্রচার প্রসার করব। আবু জেহেল কি শত্রুতা শুরু করলো, আল্লাহ তুমি মেহেরবানি করে ইসলামটা প্রচার করতে সহযোগিতা করে দাও। বলুন আলহামদুলিল্লাহ। আমরা ওটাই বলতে চাই যে আলেমের উপরে জুলুম, ইসলামের উপরে জুলুম, জানি না কবে দেশ ধ্বংস হবে, আমরা দোয়া করছি আর ধ্বংসের জন্য। আল্লাহ তুমি হেদায়েত দাও, না হয়তো তুমি মেহেরবানি করে এদেরকে ধ্বংস করে দাও। বরাবর ঠিক না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে আসছেন কেবলমাত্র দুটো হাত খোলা হয়েছে, সঙ্গে সঙ্গে জমে পড়েছে, আর কথা বলতে পারে না। আবু বকর আর কথা বলতে পারে না। রাসূল আমার ডাক দিয়ে বলে, ওরে আবু বকর, কেবলমাত্র বলেছি আমি নবী হয়েছি, ওই হেরা গুহার মধ্যে আল্লাহ আমাকে জানায় দিয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বলুন আল্লাহু আকবার। আমার নামই পরম, আমার উপর ওহী নাযিল হয়েছে।
তুমি পড়তে দেরি করো নাই, ইমান টানতে দেরি করো না, তোমার ইমানের এত জোর ছিল, আর তোমাকে আবু জেহেল এমন মান মেরেছে, তোমার কোন অংশ বাকি নাই, কোন অংশ বাকি নাই। নিঃশ্বাসের কাছে, নাকের কাছে আমার রাসূল কানটা নিয়ে যায়, হাতটা নিয়ে যায়, না জানি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু এক পর্যায়ে দেখা গেল আমার বাবারা, না না না, সে তো বিদায় হয় না, কারণ মৌতের মালিক হলো আল্লাহ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আইনা মা তাকুনু ইদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু তো একদিন হবে, মৃত্যু তো একদিন হবে, অন্ততপক্ষে এই মৃত্যু যেন শহীদ মৃত্যু হয়। বলুন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে আছে আমার আপনার নবী জুনায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র যখন হাতের বাঁধনটা খুলে দিয়েছে, ওই যে মরুভূমির বালুর উপরে পড়ে গেছে, রাসূল আমার গালে চুমা খায়, হাতে চুমা খায়, পিঠে চুমা খায়, পেটে চুমা খায়, কোন অংশে ইসলামের জন্য বাকি হয় নাই, কোন জায়গা বাকি নাই যে রক্ত পরবন্ধ হয় নাই। রাসূল বুকের মধ্যে নিলেন, হাদিস শরীফের মধ্যে আছে বুকটা রাসূলের রক্ত দিয়ে মেখে গেলেন। বলুন আল্লাহু আকবার। আবু বকরের রক্ত দিয়ে আমার আপনার নবীর বুক মেখে গেলেন। আমার নবী ডাক দে বলে, আবু বকর রে, তোমার রক্ত আমার গায়ের সঙ্গে লেগেছে, তোমার রক্ত এই জমিনে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটা ইসলামের জমিন বানায় দিয়ে। বলুন আলহামদুলিল্লাহ।